পাপড়ি।
কুষ্টিয়ার টিস্যু শনপাপড়ি, এটা হচ্ছে আপনার 30 পিস দোকানদারে বিক্রি হচ্ছে হলো 150 টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তারা 80 টাকা বয়। খিরমালয় আছে, খিরমালয় হচ্ছে আপনার 40 পিস দোকানদারে বিক্রি 200, আমরা ধরবো হচ্ছে মাত্র 110 টাকা বয়। কটকটি আছে, কটকটি হচ্ছে 120 টাকা, দোকানদারে বিক্রি হচ্ছে হলো 48 পিস থাকে যারে 48 পিস দোকানদারে বিক্রি হচ্ছে 240, আমরা ধরবো হচ্ছে মাত্র 120 টাকা বয়ম। হলো বড়াবাটি আছে, বড়াবাটি 20 পিস দোকানদারি বিক্রি 200, আমরা ধরবো হচ্ছে তার মাত্র 95 টাকা বক্স। রয়েছে আপনার 40 পিস দোকানদারি বিক্রি হচ্ছে 200, আমরা ধরবো হচ্ছে মাত্র তার 95 টাকা বয়ম মাত্র। স্ট্রবেরি কালার, এটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে হলো সাদা কালার, এটা হচ্ছে হলো আপনার ইয়েলো কালার।
প্রায়
এর কাছে দেখেন সন্দেশ আছে, সন্দেশ বয়ম বর্তমানে ভাই 65 টাকা ধরবো বয়ম, 65 নিলে আমাদের থেকে নিলে 40 পিস 95 টাকা বয়ম, 200 টাকা বিক্রি।
হ্যাঁ
সম্পূর্ণ পরিমাণে প্রাণের যত প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছে পাইবেন।
প্রায় এগুলা।
কিন্ডার জয় এটা হচ্ছে 10 টাকা দাম, এটা হচ্ছে হলো আপনার 250 টাকা বয়ম, ঠিক আছে?
হ্যাঁ
এক বয়ম হচ্ছে 50 পিস 500 টাকা বিক্রি, 10 টাকা করে।
আচ্ছা
হলো আপনার 40 পিস দোকানদারি বিক্রি 200, আমরা ধরবো হচ্ছে মাত্র তার 95 টাকা। আইসক্রিম আসছে 180 টাকা বক্স, 30 পিস 300 টাকা বিক্রি। এটা 180 টাকা বক্স, 30 পিস 300 টাকা বিক্রি।
108।
5 টাকা প্যাকেট, 40 পিস দোকানদারি বিক্রি 200 টাকা। প্রজাপতি, এটা হচ্ছে পরি, এটা হট কালেকশন।
এটা হট কালেকশন ভাই, এটা কিন্তু আসলে নরমালি কোথাও নাই।
সিগমা খাট্টা মিঠা, এটা হচ্ছে 42 টাকা বয়ম কিনা পরে, এটা 100 টাকা কিনে 300 টাকা বিক্রি।
100 টাকা কিনে 300 ভাই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম ঢাকা চকবাজার বেগম বাজারে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে চকলেট আইটেম রয়েছে যা আজকে আপনাদেরকে দেখাবো। আর আমি যে শপটাতে আছি এটা হলো মায়া ট্রেডার্স। আর আমার সামনে যে শপে অনার আছে আমাদের জীবন ভাই। জীবন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। অনেকদিন পর পেলাম আপনাকে। আর আজকে কিন্তু ভাই হিউজ পরিমাণে আইটেম দেখা যাচ্ছে আপনার এখানে ভরপুর।
জি, আমাদের কাছে ইনশাআল্লাহ সবসময় বরাবরের মতন হিউজ পরিমাণ আইটেম থাকে, আপনারা সেটা জানেন, আগেও দেখছেন এখনও দেখছেন। মাঝখানে তো আমরা অনেকদিন দেখা যায় ভিডিও থেকে বাইরে ছিলাম বা কাস্টমারের মাল দেখাইতে পারি নাই, তো কাস্টমারের রিকোয়েস্টের কারণে আমরা এখন আবার মালগুলা কি দেখাইতে বাধ্য হইতেছি আর কি।
আচ্ছা
সমস্ত বেকার ভাইরা আছেন, স্টুডেন্ট আছেন বা প্রবাসী ভাইরা আছেন, যারা বাংলাদেশে এসে কিছু করার চেষ্টা করতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবে। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা একটা রাস্তা দেখা দিব, সঠিক পথ দেখা দিব, যাতে ব্যবসা কইরা পরিবার বা সবাইকে নিয়ে যাতে আপনারা ভালো থাকতে পারেন, এমন একটা কাজের সন্ধান আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ।
চলতে পারে।
আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আর আমাদের থেকে মাল নেওয়ার সিস্টেম হচ্ছে, আমি আগে বলে দিই, আমাদের এখানে কোনো কন্ডিশন কুরিয়ার করা হয় না। আমাদের থেকে মাল নিতে হলে আপনার ব্যাংকে বা বিকাশে টাকা পেমেন্ট করে এরপর আমাদের থেকে মাল নিতে হবে। এখন আপনাদের কথাটা হচ্ছে যে ভাই আমরা যদি টাকা পাঠাই যদি মাল না দেন, আচ্ছা ভাই আপনি তো দেখা যায় আমার ভিডিও আজকে অনেক বছর ধরে করতেছেন, আমি আজকে কত বছর ধরে বেগম বাজার, অনেক বছর, আমরা পুরানা ব্যবসায়ী।
শুরুতেই কথা বলা অবশ্যই অনেক বছর
এখানে আমরা সামান্য আপনাদের 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে আমাদের এখান থেকে কোথাও যাওয়ার কোনো রাস্তা নাই। আমাদের এখানে লক্ষ লক্ষ টাকার ব্যবসা রয়েছে পুঁজি। ভাইরা অনেকে বুঝে না যে ভাই আগে এক জায়গায় টাকা পাঠায় নষ্ট হয়েছে বা টাকা মাল দেয় না, এরকম কোনো সুযোগ আমাদের মধ্যে নাই।
দরকার ভিডিওগুলো দেখে।
দরকার হলে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, বুঝবেন, দেখবেন, আইটেমগুলো দেখবেন, এরপর আপনারা যাচাই বাছাই করে আপনারা মাল কিনবেন।
আচ্ছা
কিন্তু আমাদের এখানে এই আমাদের আইটেমগুলো কোনো কন্ডিশনে দেওয়া মাল দেওয়া হয় না। আমাদেরকে নিতে হলে আপনার নগদ টাকা মাল নিতে হবে।
আচ্ছা, তাহলে শুরু থেকে আজকে জীবন ভাই আমরা কি থেকে শুরু করবো? যেহেতু শীতের আইটেম,
শুরু থেকে আমরা যে তিলের খাজাটা দেখাই, বর্তমানে হট কালেকশন, আমরা আজকে তাহলে বিসমিল্লাহ করে তিলের খাজাটা দেখাই।
তেলের খাজা। আচ্ছা
এটা কুষ্টিয়ার মাল, ঠিক আছে? এটা হচ্ছে 40 পিস, দোকানদারে বিক্রি 200, আমরা ধরবো হচ্ছে মাত্র 120 টাকা বয়ম। এটা বর্তমানে হট কালেকশনের মধ্যে একটা আইটেম আছে।
120 টাকা করে।
এক কার্টন 24, এক কার্টন 36 বয়ম থাকে, 4320 টাকা কার্টন।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে হলো এরপরে দেখেন আমরা এসে কুষ্টিয়ার আরেকটা মাল আছে, টিস্যু শনপাপড়ি। কুষ্টিয়ার টিস্যু শনপাপড়ি, এটা হচ্ছে হলো আপনার 30 পিস দোকানদারে বিক্রি হচ্ছে হলো 150 টাকা, আমরা ধরবো হচ্ছে মাত্র তারা 80 টাকা বয়ম।
সোনপাপড়ি
এটা কিন্তু কুষ্টিয়ার মাল ভাই, এটা কিন্তু কোনো খারাপ মাল না, কোনো বাজে মাল না, এটা ঢাকার মাল না, এটা কুষ্টিয়ার মাল।
৮০ টাকা বলুন। আচ্ছা, কুষ্টিয়ার একদম লেখাই আছে।
এই মাল কুষ্টিয়ার মালগুলো যারা সেল করে তারা জানে যে মালগুলো কিরকম হয়ে থাকে।
আচ্ছা
আচ্ছা, এরপর আমরা আরো কিছু দেখাই। এখানে দেখেন শনপাপড়ি ক্ষীরমালাই আছে, ক্ষীরমালাই হচ্ছে আপনার 40 পিস দোকানদারে বিক্রি 200, আমরা ধরবো হচ্ছে মাত্র 110 টাকা বয়ম তাদেরকে।
আচ্ছা
কার্টুন ধরে যারা নেবে তাদের জন্য হচ্ছে আজকের এই রেটগুলা। আর যারা খুচরা মাল নেবেন তারা আমাদের দয়া করে দোকানে আসবেন, দোকানে এসে আমাদের থেকে মাল নেবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে আমরা দেখাই শনপাপড়ি আরও আমার কাছে কালেকশন আছে, দেখাই আপনারে।
প্রচুর পরিমাণে সোনপাপড়ি কালেকশন এগুলো
এখানে দেখেন, এখানে আছে 40 পিস দোকানদারে বিক্রি হচ্ছে 200 টাকা, এটা ঢাকার মাল। 40 পিস 200 টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র তার 90 টাকা বয়ম। কার্টুন নিলে এই দাম, খুচরা নিলে কিন্তু এই দাম না।
৯০ টাকা করে। আচ্ছা,
এরপর এখানে আরও আইটেম দেখাই, কটকটি আছে, কটকটি হচ্ছে 120 টাকা দোকানদারে বিক্রি হচ্ছে হলো 48 পিস থাকে যারে 48 পিস দোকানদারে বিক্রি হচ্ছে 240, আমরা ধরবো হচ্ছে মাত্র 120 টাকা বয়ম।
১২০ টাকা করে
এটা কিন্তু গেছে বছরে আপনি 150 টাকা 40 টাকা রেট গেছে ভাই, এই বছর কিন্তু একটু কমে আছে রেট।
দাম বেড়েছিল। আচ্ছা
এরপরে এখানে আছে হলো বড়াবাটি আছে, দেখেন বড়াবাটি 20 পিস দোকানদারে বিক্রি 200, আমরা ধরবো হচ্ছে তার মাত্র 95 টাকা বক্স।
আচ্ছা,
কার্টন নিতে হবে, 95 করে ধরবো কার্টন, খুচরা নিলে 100। এরপর এখানে নারকেলের লাড়ু আছে, নারকেলের লাড়ু আছে আপনার 40 পিস দোকানদারে বিক্রি হচ্ছে 200, আমরা ধরবো হচ্ছে মাত্র তারা 95 টাকা বই মাত্র। এটা বড় মধ্যে ভালো মাল।
১৯৫ টাকা। আচ্ছা, না
এখানে এরপরে আরো মাল আছে, দেখেন নারকেল লাড়ুর মধ্যে আরো কালার আছে, এটা স্ট্রবেরি কালার, এটা অরেঞ্জ কালার, এটা হচ্ছে হলো সাদা কালার, এটা হচ্ছে হলো আপনার ইয়েলো কালার।
প্রাইস কত করে এগুলো?
এগুলো প্রত্যেকটা মাল 90 টাকা মাত্র ধরে দিবে বয়ম, 90 টাকা 40 পিস 200 টাকা বিক্রি।
২০০ টাকা বিক্রি,
এখানে আমাদের কাছে দেখেন সন্দেশ আছে, সন্দেশ বয়ম বর্তমানে ভাই 65 টাকা ধরবো বয়ম, 65 টাকা কিনে 200 টাকা বিক্রি।
মাত্র ৬৫, ২০০ টাকা বিক্রি।
এরপরে এখানে আপনার বাদাম বার আছে, তিলের বার আছে, তিলের বার আর হচ্ছে বাদাম বার ওটা একই রেট। এটা নিলে আমাদের থেকে নিলে 40 পিস 95 টাকা বয়ম, 200 টাকা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, পাশাপাশি আর কি রয়েছে জুন ভাই?
পাশাপাশি আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে।
এটা কি
এটা হচ্ছে এক্সেল, প্রাণের এক্সেল। আমাদের কাছে আপনারা সম্পূর্ণ পরিমাণে প্রাণের যত প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছে পাইবেন।
প্রাণের সকল আইটেম?
প্রাণের সকল আইটেম আমাদের কাছে আছে। আবার কাস্টমারদের একটা কোয়েশ্চেন হলো যে ভাই প্রাণের মাল যদি আমরা যদি সেল করি, প্রাণের তো ডিলার সারা বাংলাদেশে আছে 64 জেলায়, এখন আমাদের কি কোনো সমস্যা হবে কিনা?
অবশ্যই অবশ্যই,
তাদের উদ্দেশ্যে আমার বলা হচ্ছে প্রাণের মাল আপনি বেচতে পারবেন, কেউ আপনার সমস্যা করবে না। কেন করবে না? আমাদের চক বাজারের মধ্যে আমরা সারা বাংলাদেশে যত প্রাণের যত মাল আছে সব মাল আমাদের এখানে চলে আসে।
এখান থেকে যা।
যদি কোনো সমস্যা হইতো তাহলে এখানে কোনো মাল দিত না, আপনাদের ডিলার এই মাল পাইতো, এখানে কোনো মাল পাইতো না।
আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে আপনার প্রাণের সম্পূর্ণ প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে মালগুলো সেল করতে পারবেন।
আচ্ছা, এখানে পিনিক আছে দেখা যায়, এটা কিন্তু খুবই চলতেছে।
হ্যাঁ, শাহজালাল পিনিক, এটা হচ্ছে হলো শাহজালাল হুজমি আর কি। এটা হচ্ছে হলো আপনার 115 টাকা বয়ম, 40-50 পিস দোকানদার বিক্রি 250 টাকা, 115 টাকা কিনে 250 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা
এখানে তাদের সন্দেশ আছে 40 পিস 90 টাকা বয়ম, 200 টাকা বিক্রি।
আচ্ছা, পাশাপাশি কিংডম আছে নাকি এগুলা?
আচ্ছা, হ্যাঁ, কিন্ডার জয় এটা হচ্ছে 10 টাকা দাম, এটা হচ্ছে হলো আপনার 250 টাকা বয়ম, ঠিক আছে?
হ্যাঁ,
এক বয়ম হচ্ছে 50 পিস 500 টাকা বিক্রি, 10 টাকা করে।
আচ্ছা,
এটা হচ্ছে চোখ বল, চোখ বলটা হচ্ছে হলো আপনার 250 টাকা, 270 টাকা বয়ম, এক বয়ম হচ্ছে হলো আপনার মাল হয়েছে হলো 50 পিস 500 টাকা বিক্রি।
আচ্ছা,
সাইকেল আছে, সাইকেল আছে 24 পিস, দোকানদার বিক্রি 480 টাকা।
সাইকেল।
সাইকেল আছে 24 পিস, দোকানদারের বিক্রি হচ্ছে হলো আপনার 20 টাকা করে 480 টাকা।
আচ্ছা,
আমরা ধরবো হচ্ছে মাত্র 260 টাকা বয়ম।
260 টাকা বলুন।
এটার মধ্যে 36 পিসের একটা ভ্যারিয়েন্ট হয়, ওটা হচ্ছিল আপনার 370 টাকা বয়ম, 36 পিস 720 টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি শীতের আইটেম নাকি জীবন ভাই?
এটা 24 পিস। জি ভাই, শীতের আইটেম। এটা হচ্ছে হলো আপনার 40 পিস, দোকানদারি বিক্রি 200, আমরা ধরবো হচ্ছে মাত্র তার 95 টাকা বয়ম।
ওরে ভাই, 95 টাকা। আর এইগুলো?
এখানে আমার কাছে বক্সে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, হাঁস ললিপপ আছে, তরমুজ আছে, মোরগ আছে। হ্যাঁ, এইগুলো প্রত্যেকটা আইটেমগুলো বর্তমানে দিছি আমরা 160 টাকা রেট দিতেছি।
আচ্ছা,
30 পিস দোকানদারি বিক্রি 300, আমরা ধরবো হচ্ছে মাত্র 160 টাকা বক্স। এরপর এটার সাথে আরো আইটেম আছে দেখাই।
160 টাকা।
এখানে নতুন নতুন কালেকশন আছে, আইসক্রিম আসছে 180 টাকা বক্স, 30 পিস 300 টাকা বিক্রি। এটা 180 টাকা বক্স, 30 পিস 300 টাকা বিক্রি, 300 টাকা বিক্রি।
180 টাকা কিনে 300 টাকা বিক্রি।
মালের সাইজ অনুযায়ী ভাই আপনার 20 টাকা খুচরা বিক্রি করতে পারবে।
আবার তারিখ দেওয়া আছে
ডেট দেওয়া আছে, প্রত্যেকটা মালে বিএসটি করা মাল আছে।
বিএসটিআই।
এরপর এখানে I love you মাল আছে, দেখেন I love you হচ্ছে হলো 180 টাকা বক্স, 30 পিস 300 টাকা বিক্রি।
আচ্ছা,
আমার কাছে নতুন আইটেম ভাই অনেক আছে।
প্রচুর পরিমাণে নতুন আইটেম।
হ্যাঁ, মনে করছে 32 টাকা ডর্জন, মাত্র 32 টাকা ডর্জন। এখানে নতুন একটা খেলনা মাল আছে দেখেন। আমার কাস্টমাররা বেশিরভাগ কি খেলনা মাল নিয়ে আকর্ষণগুলো করে আর কি বেশি, তারা নতুন খালি শুধু খেলনা আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, কত করে খেলনাগুলো?
এটা হচ্ছে 40 পিস দোকানদারে বিক্রি হচ্ছিল 200, আমরা ধরবো হচ্ছে মাত্র 100 টাকা প্যাকেট। এটা সম্পূর্ণ নতুন মাল।
100 টাকা প্যাকেট, সম্পূর্ণ নতুন।
এটার সাথে, হ্যাঁ এটার সাথে আরো মাল আছে দেখাই। এখানে দেখেন, এটা হচ্ছে হলো আপনার প্রজাপতি খেলনা, এটা হচ্ছে হলো আপনার 105 টাকা প্যাকেট, 40 পিস দোকানদার বিক্রি 200 টাকা।
এটা নতুন, একেবারে নতুন।
জি, এটার মধ্যে আরেকটা নতুন মাল আছে, আমি দেখাই।
মানে আপনার এখানে নতুন পুরাতন সবই আছে।
হ্যাঁ, নতুন পুরাতন সব মালই আছে। নতুন মাল যদি সবার আগে আসে আমার কাছে আসে।
আচ্ছা,
এখানে হচ্ছে হলো আপনার প্রজাপতি, এটা হচ্ছে পরি, এটা হট কালেকশন নাই।
এটা হট কালেকশন ভাই, এটা কিন্তু আসলে মার্কেটে নাই ভাই।
এগুলো হচ্ছে হলো আপনার 105 টাকা প্যাকেট, 40 পিস 200 টাকা বিক্রি।
আচ্ছা
বা এগুলো কেউ আপনি সবাই দেখাইবো না। আমাদের কাছে এমন কিছু মাল আছে যেগুলো আমরা হিডেনে বিক্রি করি, লাভের আইটেম হিডেনে বিক্রি করি।
আচ্ছা,
এই মালগুলো যারা আমাদের সাথে পুরানো ব্যবসায়ী, যারা পুরানো ব্যবসা করে তারা এই জিনিসগুলো পায়।
তারা এইসব জানে। আচ্ছা,
এখানে আমরা আরো মাল দেখাইতে চাই।
এগুলা কি ভাই? এগুলো তো নরমালি কোথাও নাই।
সিগমা খাট্টা মিঠা, এটা হচ্ছে 42 টাকা বয়ম কিনা পরে, গায়ে রেট দেওয়া আছে দেখেন 100 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু পুরো বোতলে বিক্রি হয়। এটা হচ্ছে হলো 42 টাকা কিনে আপনার 100 টাকা বিক্রি, দোকানদার 100 টাকা বিক্রি, মাত্র 42 টাকা কিনা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পাশাপাশি এখানে তো চুইংগাম আছে, দেখা যাচ্ছে ট্যাং আছে, যেহেতু এগুলো কিন্তু সবসময় কিন্তু চলে আর কি এই ধরনের।
জি, এখানে মেজবা একটা নতুন মাল আছে, এটা হচ্ছে 30 পিস 100 টাকা বয়ম, দোকানদারে বিক্রি হলো আপনার 300 টাকা।
মেজবা, এটা ভাই আমি মার্কেটে ভাই ফার্স্ট আপনাদের কাছ থেকে দেখলাম।
মেজবা এটা নতুন মাল, এটা সম্পূর্ণ আমার কাছে নতুন মাল পাবেন। এটা 30 পিস 300 টাকা দোকানদারে বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র 90 টাকা, 100 টাকা বয়ম। এটা 100 টাকা কিনে 300 টাকা বিক্রি।
100 টাকা কিনে 300 ভাই, সত্যি ভাই 200 টাকা লাভ কিন্তু ভাই।
জি, 100 টাকা কিনে 300 বিক্রি। এটার মধ্যে ডাইরেক্ট চকলেট, 100 টাকা কিনে 200 টাকা লাভ। এটার মধ্যে সম্পূর্ণ চকলেট, চকলেট ছাড়া কিছু না এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, চকলেট।
এরপর এখানে
তারপরে এখানে কি জীবন ভাই যে এইগুলো বইমে?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাপ পুতুল। এটা ক্যাপ পুতুল হচ্ছে আপনার 200 টাকা কিনা, দোকানদারে বিক্রি হচ্ছে আপনার 15 টাকা করে 450, মাত্র 200 টাকা কিনা।
আচ্ছা, 200 টাকা কিনা 450 টাকা বিক্রি।
এরপরে এখানে আপনার এখানে আছে দেখেন 10 টাকা ললিপপ আছে, এটা হচ্ছে আপনার কিনা পরে 210 টাকা, 40 পিস 400 টাকা বিক্রি।
আচ্ছা, 400।
এখানে টিস্যু বক্স কাটি আছে, টিস্যু বক্স কাটি হচ্ছে 140 টাকা কিনে আপনার 250 টাকা বিক্রি, 50 পিস।
আচ্ছা
বক্স ডলার হচ্ছে 110 টাকা কিনে 250 টাকা বিক্রি।
আচ্ছা,
রোল কাঠি এটা 150 টাকা কিনা 250 টাকা বিক্রি, 50 পিস।
50।
এখানে খেজুর আছে, খেজুর 110 টাকা কিনা 50 পিস 250 টাকা বিক্রি।
আচ্ছা, এই যে নতুন আরেকটা কিন্তু হট আইটেম ভাই,
এটা ডায়মন্ড কালেকশন, ডায়মন্ড, এটা হচ্ছে হলো ডায়মন্ড চকলেট, এটা হচ্ছে হলো আপনার 40-50 পিস দোকান থেকে বিক্রি 250, আমরা ধরবো হচ্ছে মাত্র 115 টাকা বয়ম।
115 টাকা। চোখ ভাই প্রচুর পরিমাণে চোখের কালেকশন দেখা যায় আছে, হিউজ পরিমাণ।
জি, এখানে আমার কাছে চোখের অনেক কালেকশন আছে, বড় কালারিং যত মাল আছে, বড় কালারিং এটা আছে, আরো কালারিং মাল আছে, এগুলো নিলে এটার মধ্যে লাল হয়, হলুদ হয়, স্ট্রবেরি হয়, এগুলো নিলে সব হচ্ছে 260 টাকা বয়ম।
এই যে কালারিং গুলা। আচ্ছা,
গাড়ি চোখ হচ্ছে 285 টাকা বয়ম, 100 পিস, 285 টাকা 100 পিস।
285 টাকা 100 বক্স, 100।
আর এর কালারিং চোখ এটা হচ্ছে আপনার 240 টাকা বয়ম, 100 পিস কালারিং চোখ।
আচ্ছা, এখানে কিছু ডেরি।
আর এটা হচ্ছে বড় চোখ, বড় চোখটা হচ্ছে আপনার 230 টাকা কিনা, এটা রয়্যাল পায় 230 টাকা কিনা, 900 টাকা বিক্রি। এটা হচ্ছে হলো আপনার কম দাম, এটা বড় মধ্যে কম দাম, এটা 210 টাকা কিনে 900 টাকা বিক্রি।
আচ্ছা, এখানে আছে চকো চকো কিছু আছে, মিল্ক, ডেরি মিল্ক
ডেয়ারি মিল্ক আগের দামি আছে বা মার্কেট ডেয়ারি মিল্ক হচ্ছে 2150 টাকা কার্টন, এক কার্টনে থাকে 36 বক্স, 59 টাকা সামথিং কিছু পয়সা কিনা পড়ে।
36 বক্স। আচ্ছা,
যদি কেউ বলে যে ভাই কম দামি আরো মাল দরকার, কম দামি মালও আছে। এটা ডায়মন্ড হচ্ছে, ডায়মন্ড দিয়ে আংটি খেলনা, ডায়মন্ড দিয়ে আংটি, এটা হচ্ছে আপনার 32 টাকা ডর্জন, এক বান্ডেলে 5 ডর্জন থাকে, 160 টাকা বান্ডেল।
আংটি কত করে? আচ্ছা
এটা হচ্ছে 140 টাকা বান্ডেল, 28 টাকা ডর্জন পড়ে। সরাতে দিলে মাত্র 26 টাকা ডর্জন কিনা পড়ে।
আচ্ছা, তেঁতুল, তেঁতুল
এখানে দুধ ছড়া আছে, দেখেন দুধ ছড়া হচ্ছে আপনার 33 টাকা ডর্জন, 330 টাকা বান্ডেল।
নতুন আসে, একেবারে নতুন।
হ্যাঁ নতুন, 330 টাকা কিনে।
এই যে এখানে এটাও তো ভাই নতুন ভাই আপনার এখানে।
এটাও নতুন মানে এটা হজমি, এটা হচ্ছে আপনার 30 টাকা ডর্জন কিনা।
আচ্ছা,
দুইটা হজমি দেখেন, ডাবল লেয়ারের হজমি এখানে দেখেন, দুইটা হজমি, জি, যেটার মধ্যে যে টেস্টটা পাওয়া যায় এখানের মধ্যে।
ওরে ভাই যেটা খায় টেস্ট পাবে। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আবার ভাই
হ্যাঁ এটা হচ্ছে হলো আপনার এটা গোলাপ কাঠি বলে, এটা 40 পিস ধরবো আমরা মাত্র 105 টাকা প্যাকেট, 200 টাকা বিক্রি।
105 টাকা। এই যে এখানে লটারি আছে ভাই, এগুলো ভালো চলতে।
হ্যাঁ এটা গিফট বক্স, এটা গিফট বক্স, এটা হচ্ছে হলো আপনার এটা ঘড়ি সহ গিফট বক্স, এটা হচ্ছে 115 টাকা কিনা, 200 টাকা বিক্রি, 5 টাকা করে।
গিফট বক্স 115 টাকা কিনা।
এখানে জিলাপি কাঠি, জিলাপির মধ্যে বাঁশ দিয়ে নতুন একটা মাল তৈরি করছে আমরা, দেখেন এই মালটা হচ্ছে 65 টাকা প্যাকেট, 30 পিস 150 টাকা বিক্রি।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা আছে পাইপ, আগের মধ্যে আছে, এটা হচ্ছে 60 টাকা প্যাকেট, মিডিয়াম বড় মাল, 30 পিস 150 টাকা বিক্রি কিনা, 60 টাকা প্যাকেট।
আচ্ছা, 60 টাকা প্যাকেট,
হ্যাঁ এখানে রোল কার্ড আছে, রোল কার্ডে মাত্র 380 টাকা বান্ডেল, মানে 38 টাকা প্যাকেট পড়ে। 20 পিস 100 টাকা বিক্রি, 38 টাকা প্যাকেট কিনা পড়ে।
38 টাকা
এখানে আমাদের কাছে আমসত্ত্ব আছে, দেখেন আমসত্ত্ব হচ্ছে হলো আপনার 150 টাকা বান্ডেল।
ভাই, একদম সাদা মিষ্টিটা কত করে এটা?
হ্যাঁ এটা মিষ্টি, মিষ্টি, জি মিষ্টি, এটা হচ্ছে এক বান্ডেল কিনা পড়ে 150 টাকা, মানে 30 টাকা ডর্জন কিনা পড়ে, দোকানদারে বিক্রি হলো 60 টাকা, মানে 2.5 টাকা কিনা 5 টাকা বিক্রি।
60 টাকা, 5 টাকা বেরি
এটার মধ্যে আরো আইটেম আছে, দেখাই বা দেখালে তো শেষ হবে না, আমাদের মধ্যে নতুন কালেকশন অনেক।
না, প্রচুর।
এটা হচ্ছে 40 পিস 110 টাকা প্যাকেট, দোকানদারি বিক্রি হচ্ছে 200 টাকা, 5 টাকা করে। দেখেন কত সুন্দর মাল।
দেখছেন?
এখানেও কিন্তু আছে প্রচুর পরিমাণে এই আইটেম। এগুলো কি ভাই?
এটা ললিপপ, এটা 160 টাকা পাতা, 60 পিস দোকানদারি বিক্রি 300 টাকা।
160 টাকা কিনে 300 টাকা বিক্রি,
হ্যাঁ, আইসক্রিম ললিপপ আছে, আইসক্রিম ললিপপ 80 টাকা কিনে 200 টাকা বিক্রি, এ কারণে 50 প্যাকেট।
50 প্যাকেট।
এখানে দেখেন ফ্লাই খেলনা আছে, ফ্লাই খেলনা 90 টাকা প্যাকেট কিনা 40 পিস।
এটাও নতুন ভাই।
হ্যাঁ, ফ্লাই খেলনা 90 টাকা প্যাকেট কিনা 40 পিস 200 টাকা বিক্রি।
আচ্ছা,
এখানে চাটনি আছে, চাটনি বর্তমানে ভাই 60 টাকা প্যাকেট, 24 পিস 120 টাকা বিক্রি, কিনা মাত্র 60 টাকা।
60 টাকা প্যাকেট, 60 টাকা কিনে 120 টাকা,
এখানে আরো আইটেম আছে দেখায় ভাই, দেখালে তো দেখার শেষ নাই। একটা হজমি আছে 40 পিস মাত্র 70 টাকা প্যাকেট, 200 টাকা বিক্রি, 70 টাকা কিনা 200 টাকা বিক্রি মাত্র।
70 টাকা কিনে 200 টাকায় বিক্রি।
এটা হচ্ছে ঋতু কাপ আছে, এটা হচ্ছে 70 টাকা প্যাকেট কিনা 24 পিস 120 টাকা বিক্রি। এটা হচ্ছে নতুন মাল, এটা হট কালেকশন নতুন মাল, 40 পিস 110 টাকা প্যাকেট, 200 টাকা বিক্রি।
আচ্ছা, 200 টাকা বিক্রি। এখানে আছে দেখ।
তাল পাখা মাত্র 80 টাকা কিনা 40 পিস 200 টাকা বিক্রি। তাল পাখা, ধানের শীষ, বোর্ডটা দিবেন ধানের শীষ।
আচ্ছা ভাই, ধানের শীষ ভাই,
এটা হচ্ছে হলো 40 পিস 200 টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র তারে 150 30 পিস 150 টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র তারে 80 টাকা 85 টাকা প্যাকেট।
ধানের শীষ। আচ্ছা ভাই, এটা কিন্তু ভাই প্রচুর চলছে ভাই এটা।
হ্যাঁ, এটা 5 টাকা রাইস তোল, এটা বর্তমানে কিনা পড়তেছিল আপনার 105 টাকা প্যাকেট, 30 পিস 150 টাকা বিক্রি। এটা চাকু খেলনা ভাই, চাকু খেলনা, এটা হচ্ছে হলো আপনার 40 পিস 110 টাকা বিক্রি, 200 টাকা কিনা, 200 টাকা বিক্রি, 110 টাকা কিনা, 60 টাকা প্যাকেট কিনা পড়ে 40 পিস 200 টাকা বিক্রি।
আচ্ছা মায়াপুরে 60 টাকা কিনা 200 টাকা বিক্রি।
মা আচার
ভাই এটা কিন্তু মশলা কিন্তু ভালো চলতেছে ভাই, স্বাদ।
মশলা মাত্র 45 টাকা পাতা, 180 টাকা বিক্রি, 45 টাকা কিনে 180 টাকা বিক্রি।
180 টাকা করে বিক্রি। ভাই এত পরিমাণে আইটেম শেষ হইতে করতে পারতেছি না ভাই,
এখানে দেখেন আমার কাছে দেখেন কত বড় একটা তিলের লাউ রয়েছে, মালের সাইজটা দেখছেন ভাই? এই মাল এরকম মালের সাইজ কোথাও আছে বাজারে দেখছেন আপনি?
অনেক বড় বড়। না না, অনেক বড় বড়।
এটা 40 পিস 200 টাকা বিক্রি, আমাদের হচ্ছে মাত্র 105 টাকা প্যাকেট, 105 টাকা পাবেন, 3150 টাকা, কারণ এক কারণ হলে 30 গ্রাম থাকে।
আচ্ছা আচ্ছা জীবন ভাই, প্রচুর পরিমাণে কিন্তু চকলেট ভাই। ভাই কত আইটেম ভাই আপনার এখানে তো?
জি জি, কত আইটেম নিব কাস্টমার জিজ্ঞাসা করেন।
এই কত করে বক্স?
এটা হচ্ছে হলো 2 টাকার পালস, এটা 2 টাকার পালস, এটা 2 টাকার কফি, এটা 2 টাকার তেঁতুল। 2 টাকার পালস তেঁতুল কফির মধ্যে আমার কাছে 5টা আইটেম আছে। এগুলো প্রত্যেকটা আইটেম আমি 105 টাকা করে কাস্টমারকে দিয়ে দিছি।
বাবারে ভাই, ভাই ভিডিও তো শেষ করতে পারতেছি না, আরো মাল তো প্রচুর মাল রয়েছে।
হ্যাঁ, 105 টাকা কিনে দোকানদারে বিক্রি হচ্ছিল 300,
এইটা 105 টাকা,
105 টাকা কিনে 300 টাকা দোকানদারে বিক্রি, 105 টাকা কিনে 300 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি। ভিউয়ার্সরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই
এটা চকোকা বর্তমানে এখন 100 টাকা বয়ম, 50 পিস 250 টাকা বিক্রি, 100 টাকা কিনে 150 টাকা বিক্রি।
100 টাকা বই। ওরে ভাই ভাই শেষ করতে পারতেছি না ভাই, প্রচুর পরিমাণে শীতের আইটেম মোয়া।
এই আরেকটা মাল দেখাই না, শেষ মুহূর্তে দেখাই। এই মালটা হচ্ছে আপনি 30 পিস, এই মালটা হচ্ছে 60 পিস 600 টাকা বিক্রি, আমরা ধরবো হচ্ছে মাত্র তারে 370 টাকা বয়ম, 370 টাকা বয়ম ধরবো মাত্র।
হ্যাঁ, 370 টাকা। আচ্ছা
এরপরে এখানে দেখেন বয়মের 100 পিসের ললিপপ আছে 265 টাকা বয়ম, 100 পিস 500 টাকা বিক্রি।
আচ্ছা
এরপরে চিরার মো আছে 30 পিস 85 টাকা বয়ম, 90 টাকা বিক্রি, 150 টাকা বিক্রি। এখানে লাভ লিচু আছে, দেখেন লাভ লিচু, লাভ লিচু 110 টাকা বয়ম দোকানদারের বিক্রি হচ্ছে হলো 200 টাকা। এখানে 60 পিসের আচার আছে, 60 পিসের আচার দোকান আপনার কিনা পড়ে 150 টাকা, আমরা বিক্রি আসবে 300 টাকা, মানে অর্ধ লাভ।
আচ্ছা জীবন ভাই, এত শেষ করতে পারতেছি না ভিউয়ার্সরা, আসলে এত বড় ভিডিও হয়ে যাচ্ছে, আমাদের ভিউয়ার্সরা কিন্তু আসলে ক্লান্ত হয়ে যাবে যে এত বড় ভিডিও। জীবন ভাই আসলে মাল তো শেষ নেই ভাই আপনার এখানে।
মাল তো দেখাইলে ভাই দেখার শেষ না, আর আমার কাছে তো সবসময় বরাবর আইটেমগুলো বেশি থাকে।
আচ্ছা
আমি আবারও বলতেছি যে আমাদের মালগুলো কন্ডিশনে বিক্রি হয় না। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক হন তাহলে আমাদের থেকে ক্যাশ টাকা দিয়ে, ব্যাংকের টাকা দিয়ে বা বিকাশে দিয়ে নিতে হবে।
আর কেউ যদি সরাসরি আসতে চায় আপনার এখানে?
আর আমি তো সবারই বলি যে আপনারা নতুন যারা আছেন, যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা আগে আমার প্রতিষ্ঠানে আসেন, দেখেন, আমি বুঝিয়ে দিই আপনাদেরকে, আপনারা বুঝে খাটলে আপনারা ভাই মাল নিয়েন।
আচ্ছা,
ব্যবসা সততার জিনিস, ব্যবসা হয়েছিল দেখা যায় আপনার যত পরিশ্রম করবেন তত আপনি ফল পাইবেন।
এখন পর্যন্ত একটা ব্যাড রেকর্ড আসেনি, এখন পর্যন্ত আমার মনে হয় না আর আসবে সম্ভবত।
না, আমি আজকে প্রায় দোকানদারি করছি ভাই, আমি 14-15 বছর আজকে দোকানদারি করি ভাই।
আমি 5 বছর ধরে ভিডিও করতেছি।
আপনি ভিডিও করছেন আজকে 4-5 বছর। যদি আমরা প্রতারক হইতাম ভাই, যদি কেউ টাকা না পাঠায়, টাকা পাঠায় বা মাল দেয় এমন যদি কমলে যদি থাকতো তাহলে কি এত ভিডিও করা যেত?
না, আমার কমপ্লেইন আসে নাই। না না, সম্ভব না।
আমি সবসময় সচরাচর ভিডিও করার সুযোগ পাই না, তারপরে দেখা যায় কাস্টমার চাহিদা অনুযায়ী আমি করি আর কি।
মিস্টেক হতেই পারে, মানুষের ভুল হতেই পারে, দুই একটা ভুল হতে পারে।
আমি বছরের মাধ্যমে একটা বা দুইটা তিনটা ভিডিও করি, আমার তো প্রয়োজন হয় না আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো সেল আমাদের। তো সবাই ভাই ভালো কাজ করি দেখে ভালো সেল, ভালো কাজ যদি না করতাম ভালো সেল হইতো না।
অবশ্যই। আচ্ছা,
কাস্টমার একবার মাল নিত না।
বুঝতে পারছি।
চেষ্টা করি ইনশাআল্লাহ শতের উপরে থাকার জন্য, হালালভাবে রুজি রোজগার করার জন্য, আর যে ভাইরা আমাদেরকে ফোন দেওয়ার চেষ্টা করে তাদেরকে সাহায্য বা হেল্প করার জন্য।
তো সব ভিউয়ার্সরা, আসলে জীবন ভাই অনেক কথা বলেছে, আপনারা জানেন জীবন ভাই কিন্তু সবসময় কিন্তু ভিডিও দেয়, আসলে মাঝে মাঝে ভিডিও দেয় এই জন্যই যেন আপনারা বুঝতে পারেন যে আসলে জীবন ভাইয়ের এখানে কি কি ধরনের প্রোডাক্টগুলো আছে। জীবন ভাইয়ের কিন্তু আসলে সবসময় চেষ্টা করে নতুন নতুন আইটেমের ভিডিওগুলো দেওয়ার জন্য, আর আজকে কিন্তু নতুন নতুন আইটেমের কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন, আর যাদের প্রয়োজন অবশ্যই জীবন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।